দেখো, নবোদয় পরীক্ষার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাকে যখনই দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকবে, সংখ্যা দুটি বের করতে বলবে, তুমি জাস্ট সেকেন্ডের মধ্যে কি করবে? প্রথমে কি করবে? সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ করবে। আবার কি করবে? সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফলকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবে, সংখ্যা দুটি বেরিয়ে যাবে। কিরকম? মনে করো প্রথম সংখ্যাটি, তাহলে প্রথম সংখ্যাটি হবে, প্রথম সংখ্যাটি যোগফল, যোগফল যোগ বিয়োগফল বাই 2। এটা হলো প্রথম সংখ্যা। তাহলে যোগফল কত দেওয়া আছে? 44 প্লাস 12 বাই 2 মানে 56 বাই 2, মানে কাটাকাটি করলে হয়ে গেল 28। তাহলে প্রথম সংখ্যাটা হয়ে গেল তোমার 28। পরের সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা কি করবে? দ্বিতীয় সংখ্যাটা কি করবে? যোগফল, আমি একটু সংক্ষেপে লিখছি, যোগ মাইনাস বিয়োগ, বিয়োগ মানে বিয়োগফল, হ্যাঁ, যোগ মানে যোগফল বাই 2। তাহলে যোগফল কত আছে দেখো, 44 মাইনাস 12 বাই 2 কত হয় দেখো, 32 বাই 2 মানে 16। তাহলে হয়ে গেল 16। তাহলে একটা সংখ্যা হলো 28 আর একটা সংখ্যা হলো 16। দেখো অপশনে কোথায় আছে? অপশনে বিতে আছে সঠিক উত্তর। যদি বুঝে গেছো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে তবেই যাবে।